ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি তোমরা সালাত আদায় করতে পারো মসজিদের মধ্যে গিয়ে জামাতের সাথে, আমি আল্লাহ তাআলা তোমাকে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি তোমরা সালাত আদায় করতে পারো মসজিদের মধ্যে গিয়ে জামাতের সাথে, আমি আল্লাহ তাআলা তোমাকে
মর্যাদা দিব। হচ্ছে বান্দা, তুমি আমার আনুগত্য করলাম, আমার সম্মানকে তুমি ধরে রাখলা, আমার আনুগত্য করলাম।
মর্যাদা দিব। হচ্ছে বান্দা, তুমি আমার আনুগত্য করলাম, আমার সম্মানকে তুমি ধরে রাখলা, আমার আনুগত্য করলাম।
এই জন্য রব্বে কারিম বলেন, তুমি যেহেতু আমার আনুগত্য করলাম, আমি রবের আনুগত্য করলাম বান্দা, তাহলে তুমি মনে রেখো তোমার যত বেশি আমি রবের আনুগত্য তুমি করেছ, তত বেশি জান্নাত তোমার নিকটবর্তী হয়ে গিয়েছে।
রব্বে কারীম বলেন, তুমি যেহেতু আমার আনুগত্য করলাম, আমি রবের আনুগত্য করলাম বান্দা, তাহলে তুমি মনে রেখো তোমার যত বেশি আমি রবের আনুগত্য তুমি করেছ, তত বেশি জান্নাত তোমার নিকটবর্তী হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যত বেশি রবের আনুগত্য করবেন তত বেশি আপনার জান্নাত নিকটে।
যত বেশি রবের তত বেশি আপনার,
যত বেশি আপনার রব থেকে আপনি সরে যাবেন, তত বেশি আপনার জান্নাত দূরে চলে যাবে।
যত বেশি আপনার রব থেকে আপনি সরে যাবেন, তত বেশি আপনার জান্নাত দূরে চলে যাবে।
এখন বলেন তো দেখি, আমরা কি সকলে জান্নাত পেতে চাই কি চাই না?
এখন বলেন তো দেখি, আমরা কি সকলে জান্নাত পেতে চাই কি চাই না?
জোরে বলতে হবে, চাই কি চাই না?
জোরে বলতে হবে, চাই কি চাই না?
আমরা সকলে জান্নাত পেতে চাই।
আমরা সকলে জান্নাত পেতে চাই।
তাহলে জান্নাত যদি পেতে চান, জান্নাতের রাস্তা হচ্ছে একটা, জান্নাতের রাস্তা হচ্ছে একটা।
তাহলে জান্নাত যদি পেতে চান, জান্নাতের রাস্তা হচ্ছে একটা, জান্নাতের রাস্তা হচ্ছে একটা।
আপনি যদি জান্নাত কামাতে চান তাহলে নামাজ আপনাকে পড়তে হবে।
আপনি যদি জান্নাত কামাতে চান তাহলে নামাজ আপনাকে পড়তে হবে।
নামাজ ছাড়া কোনোদিন জান্নাতে যাওয়া অসম্ভব।
নামাজ ছাড়া কোনোদিন জান্নাতে যাওয়া অসম্ভব।
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হচ্ছে জান্নাতের চাবি।
আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হচ্ছে জান্নাতের এই চাবি পাওয়া যায় হচ্ছে দুনিয়ার মধ্যে।
এই চাবি পাওয়া যায় হচ্ছে দুনিয়ার মধ্যে। চিল্লায় বলতে হবে কোথায়?
চিল্লায় বলতে হবে কোথায়?
দুনিয়াতে পাওয়া যায়।
দুনিয়াতে পাওয়া যায়।
আপনি যদি জান্নাতের তালা খুলতে চান, জান্নাতের তালা যদি খুলতে চান, তাহলে চাবি হচ্ছে দুনিয়ার মধ্যে নামাজ।
আপনি যদি জান্নাতের তালা খুলতে চান, জান্নাতের তালা যদি খুলতে চান, তাহলে চাবি হচ্ছে দুনিয়ার মধ্যে নামাজ।
আপনার নামাজ যদি সঠিকভাবে হয় তাহলে আপনি দুনিয়া থেকে চাবি নিয়ে জান্নাতের তালা খুলতে পারবেন।
আপনার নামাজ যদি সঠিকভাবে হয় তাহলে আপনি দুনিয়া থেকে চাবি নিয়ে জান্নাতের তালা খুলতে পারবেন।
আর যদি নামাজ না পড়েন, নামাজের প্রতি আকৃষ্ট না হন, সালাত আদায় না করেন, মনে রাখবেন আপনার চাবি দুনিয়ার মধ্যে থেকে যাবে।
আর যদি নামাজ না পড়েন, নামাজের প্রতি আকৃষ্ট না হন, সালাত আদায় না করেন, মনে রাখবেন আপনার চাবি দুনিয়ার মধ্যে থেকে যাবে।
এখন আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা বলেন তো দেখি, দুনিয়ার মধ্যে চাবি রেখে জান্নাতের মধ্যে যদি আপনি যান, কখনো কি আপনি তালা খুলতে পারবেন?
এখন আপনাদেরকে প্রশ্ন করি, আপনারা বলেন তো দেখি, দুনিয়ার মধ্যে চাবি রেখে জান্নাতের মধ্যে যদি আপনি যান, কখনো কি আপনি তালা খুলতে পারবেন?
চিল্লায় বলতে হবে, তালা খুলতে পারবেন?
চিল্লায় বলতে হবে, তালা খুলতে পারবেন?
কখনো তালা খোলা সম্ভব নয়, কারণ মৃত্যুবরণ করার পরে আপনি পুনরুত্থান দুনিয়ার মধ্যে কখনো আসতে পারবেন না।
তালা খোলা সম্ভব নয়, কারণ মৃত্যুবরণ করার পরে আপনি পুনরুত্থান দুনিয়ার মধ্যে কখনো আসতে পারবেন না, কখনো সম্ভব না দুনিয়ার মধ্যে আসা।
কখনো সম্ভব না দুনিয়ার মধ্যে আসা। দুনিয়ার মধ্যে আসতে পারবেন আপনি?
দুনিয়ার মধ্যে আসতে পারবেন আপনি?
কখনো আসতে পারবেন?
কখনো আসতে পারবেন?
তাহলে আপনার চাবি রয়ে গেল দুনিয়ার মধ্যে।
তাহলে আপনার চাবি রয়ে গেল দুনিয়ার মধ্যে।
কোথায়?
কোথায়?
দুনিয়ার মধ্যে। আপনি যদি এখান থেকে চাবিটা নিয়ে জান্নাতে না যান, তাহলে তালা খুলবেন কিভাবে?
আপনি যদি এখান থেকে চাবিটা নিয়ে জান্নাতে না যান, তাহলে তালা খুলবেন কিভাবে?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তালা খুলবেন কিভাবে?
তালা খুলবেন কিভাবে?
তালা খুলতে পারবেন?
তালা খুলতে পারবেন?
আপনার চাবি তো রেখে গেলেন দুনিয়ায়।
আপনার চাবি তো রেখে গেলেন দুনিয়ায়।
তালা খুলতে হলে আপনাকে কি লাগবে?
তালা খুলতে হলে আপনাকে কি লাগবে?
নামাজ লাগবে।
নামাজ লাগবে।
প্রিয় রাসূল বললেন যে জান্নাতের চাবি হচ্ছে নামাজ।
রাসূল বললেন যে জান্নাতের চাবি হচ্ছে নামাজ।
এই নামাজ যদি আপনি সঠিকভাবে পড়তে পারেন তাহলে চাবিটা নিয়ে আল্লাহ তাআলা আপনাকে হাসরের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য আপনাকে চাবি দিবেন।
নামাজ যদি আপনি সঠিকভাবে পড়তে পারেন তাহলে চাবিটা নিয়ে আল্লাহ তাআলা আপনাকে হাসরের ময়দানে জান্নাতে যাওয়ার জন্য আপনাকে চাবি দিবেন।
যারা নামাজ আদায় করেছে তাদের হাতে চাবি তুলে দিবেন যে তোমার চাবি তুমি বুঝে নাও, জান্নাতের মধ্যে চলে যাও।
যারা নামাজ আদায় করেছে তাদের হাতে চাবি তুলে দিবেন যে তোমার চাবি তুমি বুঝে নাও, জান্নাতের মধ্যে চলে যাও।
সুবহানাল্লাহ বলেন। বান্দা, তুমি সালাত আদায় করেছো, নামাজ আদায় করেছো, তোমাকে চাবি দিয়ে দিলাম, তোমার জান্নাত তুমি বুঝে নাও, আমার প্রয়োজন নেই।
নামাজ আদায় করেছো, তোমাকে চাবি দিয়ে দিলাম, তোমার জান্নাত তুমি বুঝে নাও, আমার প্রয়োজন নেই।
আল্লাহ কি কারো প্রতি জুলুম করবেন?
আল্লাহ কি কারো প্রতি জুলুম করবেন?
যে যতটুকু করবে সে তার প্রাপ্য অনুযায়ী সেটা পাবে।
যে যতটুকু করবে সে তার প্রাপ্য অনুযায়ী সেটা পাবে।
আল্লাহ কখনো কারো প্রতি কি করে না?
আল্লাহ কখনো কারো প্রতি কি করে না?
জুলুম করে না। আল্লাহ বললেন, আমি মানুষের প্রতি কখনো জুলুম করি না, আমি কখনো মানুষদেরকে মাপে কম দেই না।
জুলুম করে না। আল্লাহ বললেন, আমি মানুষের প্রতি কখনো জুলুম করি না, আমি কখনো মানুষদেরকে মাপে কম দেই না।
আমি রব্বুল আলামিন যা প্রয়োজন, যে যতটুকু করেছে তার প্রাপ্য অনুযায়ী 100-এ 100 আমি আল্লাহ তাআলা দিয়ে দিই,
আমি রব্বুল আলামিন যা প্রয়োজন, যে যতটুকু করেছে তার প্রাপ্য অনুযায়ী 100-এ 100 আমি আল্লাহ তাআলা দিয়ে দিই।
কখনো কম বেশি করব না।
কখনো কম বেশি আমার কাছে কম বেশি নাই।
আমার কাছে কম বেশি নাই, আল্লাহর কাছে কি নাই?
আল্লাহর কাছে কি নাই?
কম বেশি নাই। আল্লাহর কাছে যদি কম বেশি থাকতো তাহলে বুঝে নেন, যারা কাফের আছে, যারা ইবাদত করে না, নামাজ আদায় করে না, আল্লাহর আনুগত্য প্রকাশ করে না, যারা ইহুদি, নাসারা, খ্রিস্টান আছে, তাদেরকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের ব্যবস্থা করে দেয় নাই?
কম বেশি নাই। আল্লাহর কাছে যদি কম বেশি তাহলে বুঝে নেন, যারা কাফের আছে, যারা ইবাদত করে না, নামাজ আদায় করে না, আল্লাহর আনুগত্য প্রকাশ করে না, যারা ইহুদি, নাসারা, খ্রিস্টান আছে, তাদেরকে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিকের ব্যবস্থা করে দেয় নাই?
চিল্লায় বলতে হবে, দেয় নাই?
বলতে হবে, দেয় নাই।
আল্লাহ তাদেরকেও রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন।
আল্লাহ তাদেরকেও রিজিকের ব্যবস্থা করে দিয়েছে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও সুন্দর খাবারের, থাকা, বাসস্থানের সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেও সুন্দর খাবার, থাকা, কিছুর ব্যবস্থা করে দিয়েছে।
আল্লাহ কারো প্রতি কি করে না?
আল্লাহ কারো প্রতি কি করে না?
জুলুম করে না।
জুলুম করে না।
আমাদেরকেও আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন।
আমাদেরকেও আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিয়েছেন।
না হয় কাফের মুশরিকরা বলতো যে মুসলমানদের আল্লাহ শুধু তাদেরকে খাওয়া দাওয়া রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, আমরা বিধর্মী হওয়ার কারণে আমাদের প্রতি জুলুম করেছে।
না হয় কাফের মুশরিকরা বলতো যে মুসলমানদের আল্লাহ শুধু তাদেরকে খাওয়া দাওয়া রিজিকের ব্যবস্থা করে দিয়েছে, আমরা বিধর্মী হওয়ার কারণে আমাদের প্রতি জুলুম করেছে।
নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ বলবেন না?
এটা বলতো আল্লাহ এই জন্য তাদেরকেও খাওয়া দাওয়ার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন।
এটা বলতো আল্লাহ এই জন্য তাদেরকে খাওয়া দাওয়ার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন।
বরঞ্চ আমরা যদি দেখি তারা আমাদের থেকেও স্বাচ্ছন্দ্য বোধে এই পৃথিবীর মধ্যে চলে, চলে না?
বরঞ্চ আমরা যদি দেখি তারা আমাদের থেকেও স্বাচ্ছন্দ্য বোধ এই পৃথিবীর মধ্যে চলে, চলে না?
তারা দেখবেন আরো সুন্দরভাবে চলে,
তারা দেখবেন আরো সুন্দরভাবে চলে,
আরো সুন্দরভাবে চলে।
আরো সুন্দরভাবে চলে।
এই জন্য এক নাম্বার হচ্ছে,
এই জন্য এক নাম্বার হচ্ছে,
আপনি যে নামাজ আদায় করলেন জামাতের সাথে, এর দ্বারা আল্লাহ তাআলার আনুগত্যতা প্রকাশ পায় যে আপনি আপনার রবের কি করছেন?
আপনি যে নামাজ আদায় করলেন জামাতের সাথে, এর দ্বারা আল্লাহ তাআলার আনুগত্যতা প্রকাশ পায় যে আপনি আপনার রবের কি করছেন?
আনুগত্য করছেন।
আনুগত্য করছেন।
জামাতের সহিত নামাজ আদায় করছেন, আপনি আপনার রবের আনুগত্য প্রকাশ করেছেন, আপনি আপনার রবের দাসত্ব প্রকাশ করেছেন।
জামাতের সহিত নামাজ আদায় করছেন, আপনি আপনার রবের আনুগত্য প্রকাশ করেছেন, আপনি আপনার রবের দাসত্ব প্রকাশ করেছেন।
তারপরে দ্বিতীয় নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার মধ্যে বলছেন, আল্লাহ তাআলা বলছেন,
তারপর দ্বিতীয় নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার মধ্যে বলছেন, আল্লাহ তাআলা বলছেন,
রব্বে কারীম বলছেন,
কারীম বলছেন,
যদি কেউ জামাতের সহিত মসজিদের মধ্যে এসে নামাজ আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলো, আল্লাহর প্রতি সাক্ষ্য দিল, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলো, আল্লাহকে বিশ্বাস করলো, এই বিষয়ের প্রতি সাক্ষ্য দিল।
যদি কেউ জামাতের মসজিদের মধ্যে এসে নামাজ আদায় সে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করল, আল্লাহর প্রতি সাক্ষ্য দিল, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলো, আল্লাহকে বিশ্বাস
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
অর্থাৎ আপনি যে ইবাদত করলেন আল্লাহ, এই যে একটা হুকুম না আল্লাহ, কথা বলতে হবে, এটা হুকুম না আল্লাহ, আল্লাহর একটা মহান হুকুম যে সালাত আপনি আদায় করেছেন, এই যে একটা আল্লাহর হুকুম আপনি পালন করেছেন, এই নামাজের মধ্যে এসেছেন জামাতে নামাজ পড়ার জন্য, আল্লাহ বলছেন এই হুকুমটা পালন করার কারণে সে ব্যক্তি বুঝাইল সে আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছে।
এই যে একটা হুকুম না আল্লাহ, কথা বলতে হবে, এটা হুকুম না আল্লাহ, আল্লাহর একটা মহান হুকুম যে সালাত আপনি আদায় করেছেন, এই যে একটা আল্লাহর হুকুম আপনি পালন করেছেন, এই নামাজের মধ্যে জামাতে নামাজ পড়ার জন্য আল্লাহ বলছেন এই হুকুমটা পালন করার কারণে সে ব্যক্তি বুঝাইল সে আমার প্রতি বিশ্বাস স্থাপন করেছে,
সে আমার প্রতি কি করেছে?
সে আমার প্রতি কি করেছে?
বিশ্বাস স্থাপন করেছে।
বিশ্বাস স্থাপন করেছে।
অর্থাৎ আপনার ইমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো মজবুত করে দিল, বরকতময় করে দিল।
ইমানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো মজবুত করে দিল, বরকত করে দিল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আহা, কত সুন্দর। তারপর আমরা জামাতের সহিত নামাজ পড়তে এসে
নামাজ পড়তে এসে
তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তৃতীয় নম্বরে তোমাদেরকে কি পুরস্কার দিব জানো?
তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তৃতীয় নম্বরে তোমাদেরকে কি পুরস্কার দিব জানো?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আপনি যদি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আপনি যদি
জামাতের সহিত নামাজ আদায় করেন তাহলে আপনি আপনার রবের প্রতি সম্মান প্রদর্শন করলেন, আপনার রবকে আপনি সম্মান দিলেন।
জামাতের সহিত নামাজ আদায় করেন তাহলে আপনি আপনার রবের প্রতি সম্মান প্রদর্শন করলেন, আপনার রবকে আপনি সম্মান দিলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনার মালিককে কি করলেন?
আপনার মালিককে কি করলেন?
সম্মান দিলেন, ইজ্জত দিলেন।
ইজ্জত দিলেন।
আচ্ছা বলেন তো দেখি, আপনি যদি আপনার মালিককে সম্মান দেন, ইজ্জত দেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার হায়াতের ব্যবস্থা হায়াত দিয়েছেন, যিনি আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, যিনি আপনাকে এত সুন্দর পৃথিবীর মধ্যে আপনি বিচরণ করে যাচ্ছেন, যিনি আপনাকে সুন্দর একটি জীবন দান করলেন, সেই মহান রবের প্রতি যদি সম্মান প্রদর্শন করেন, সেই মহান রব কি আপনাকে সম্মানিত করবে না?
আচ্ছা বলেন তো দেখি, আপনি যদি আপনার মালিককে সম্মান দেন, ইজ্জত দেন, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার হায়াত দিয়েছেন, যিনি আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, যিনি আপনাকে এত সুন্দর পৃথিবীর মধ্যে আপনি বিচরণ করে যাচ্ছেন, যিনি আপনাকে সুন্দর একটি জীবন দান করলেন, সেই মহান রবের প্রতি যদি সম্মান প্রদর্শন করেন, সে মহান রব কি আপনাকে সম্মানিত করবে না?
চিল্লায় বলতে হবে, করবে না?
চিল্লায়
আল্লাহ বলছেন, তুমি যদি আমাকে সম্মান দাও, ইজ্জত দাও, আমিও তোমার সম্মানকে ইজ্জতকে বাড়িয়ে দিব।
আল্লাহ বলছেন, তুমি যদি আমাকে সম্মান দাও, ইজ্জত দাও, আমিও তোমার সম্মানকে ইজ্জতকে বাড়িয়ে দেব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য মহান রব্বে করিম বললেন, যদি তোমরা জামাতের সহিত নামাজ আদায় করতে পারো, জামাতের সহিত নামাজ আদায় করো, এর দ্বারা বোঝানো হয়েছে তুমি বান্দা আমি রবকে সম্মান করেছো, ইজ্জত দিয়েছো, এর বদলতে আমি রবও তোমাকে সম্মানিত করে দেব, ইজ্জত দিয়ে দেব।
এই জন্য মহান রব্বে কারীম বললেন, যদি তোমরা জামাতের সহিত নামাজ আদায় করতে পারো, জামাতের সহিত নামাজ আদায় করো, এর দ্বারা বোঝানো হয়েছে তুমি বান্দা আমি রবকে সম্মান করেছো, ইজ্জত দিয়েছো, এর বদলতে আমি রব তোমাকে সম্মানিত করে দেবো, ইজ্জত দিয়ে দেবো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন চতুর্থ নম্বর,
আল্লাহ তাআলা বলছেন চতুর্থ নম্বর,
বান্দা হে, রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যদি তুমি জামাতের সহিত নামাজ আদায় করতে পারো, জামাতের সহিত মসজিদের মধ্যে এসে নামাজ আদায় করো,
বান্দা হে, রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, যদি তুমি জামাতের সহিত নামাজ আদায় করতে পারো, জামাতের সহিত মসজিদের মধ্যে এসে নামাজ আদায় করো,
তাহলে আল্লাহ তাআলা তোমাকে শয়তান থেকে রব্বে করিম তোমাকে মুক্ত করে দিবে।
তাহলে আল্লাহ তাআলা তোমাকে শয়তান থেকে রব্বে কারীম তোমাকে
সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফাহ ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন, তোমার ভাই তোমার প্রকাশ্য দুশমন নয়, তোমার বন্ধু তোমার প্রকাশ্য দুশমন নয়।
আল্লাহ বলছেন, তোমার ভাই তোমার প্রকাশ্য দুশমন নয়, তোমার বন্ধু তোমার প্রকাশ্য দুশমন নয়।
এই জমিনে আল্লাহ কোরআনে বলছেন, একজন শুধু তোমার প্রকাশ্য দুশমন, সেটা হচ্ছে শয়তান।
এই জমিনে আল্লাহ কোরআনে বলছেন, একজন শুধু তোমার প্রকাশ্য দুশমন, সেটা হচ্ছে শয়তান।
শয়তান কি আপনার প্রকাশ্য দুশমন নয়?
শয়তান কি আপনার প্রকাশ্য দুশমন নয়?
শয়তান হচ্ছে প্রকাশ্য দুশমন।
শয়তান হচ্ছে প্রকাশ্য দুশমন।
আপনি চিন্তা করেন, আপনার জান্নাতটা, একটা মুমিন তার জান্নাতকে হারিয়ে ফেলে শয়তানের জন্য,
আপনি চিন্তা করেন, আপনার জান্নাতটা একটা মুমিন তার জান্নাতকে হারিয়ে ফেলে শয়তানের জন্য,
শয়তানের ওয়াসওয়াসার কারণে।
শয়তানের ওয়াসওয়াসা।
এই জন্য রব্বে কারীম বলছেন, আপনি যদি জামাতের সহিত নামাজ আদায় করেন
এই জন্য রব্বে কারীম বলছেন, আপনি যদি জামাতের সহিত নামাজ আদায় করেন
তাহলে আপনার মনে তো প্রশান্তি পাবেনই, বরঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শয়তান থেকে হেফাজত করবে।
তাহলে আপনার মনে প্রশান্তি পাবেনই, বরঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শয়তান থেকে হেফাজত করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা কি শয়তান থেকে হেফাজত পেতে চাই কি চাই না?
আমরা কি শয়তান থেকে হেফাজত পেতে চাই কি চাই না?
যদি শয়তান থেকে হেফাজত পেতে চাই তাহলে আমাদের নামাজ কোথায় এসে পড়তে হবে?
যদি শয়তান থেকে হেফাজত পেতে চাই তাহলে আমাদের নামাজ কোথায় এসে পড়তে হবে?
মসজিদে। কোথায় এসে পড়তে হবে?
কোথায় এসে পড়তে হবে?
আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি,
আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি,
আল্লাহ তাআলা যেন আমাদেরকে, আমাদের সমাজটাকে এমন করে দেয়, শুক্রবারে যেমন, জুমার দিনে যেমন মসজিদ কানায় কানায় ভরপূর্ণ হয়ে যায়, ফজরের ওয়াক্তে যেন এমন কানায় কানায় ভরপুর হয়ে যায়।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে, আমাদের সমাজটাকে এমন করে দেয়, শুক্রবারে যেমন, জুমার দিনে যেমন মসজিদ কানায় কানায় ভরপূর্ণ হয়ে যায়, ফজরের ওয়াক্তে এমন কানায় কানায় ভরপুর হয়ে যায়।
আমিন বলি।
আমিন।
আমাদের সমাজটাকে, আমাদের দেশটাকে, আমাদের মাতৃভূমিটাকে ইসলামের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, সকলে বলে আমিন।
আমাদের সমাজটাকে, আমাদের দেশটাকে, আমাদের মাতৃভূমিটাকে ইসলামের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন, সকলে বলে আমিন।
এজন্য আরও তো অনেকগুলো উপকার রয়ে গিয়েছে, আপনাদেরকে কয়েকটা মাত্র শুনিয়েছি, আর অনেকগুলো উপকার রয়ে গিয়েছে।
এজন্য আরও তো অনেকগুলো উপকার রয়ে গিয়েছে, আপনাদেরকে কয়েকটা মাত্র শুনিয়েছি, আর অনেকগুলো উপকার রয়ে গিয়েছে।
এই জন্য আপনি যদি জামাতের সহিত নামাজ আদায় করতে পারেন, এই উপকারগুলো আপনার হবে, এই উপকারে উপকৃত হবেন।
এই জন্য আপনি যদি জামাতের সহিত নামাজ আদায় করতে পারেন, উপকারগুলো আপনার হবে, এই উপকারে উপকৃত হবে।
আমরা কি সকলেই উপকারে উপকৃত হতে চাই কি চাই না?
আমরা কি সকলেই উপকারে উপকৃত হতে চাই কি চাই না?
কারা কারা চান মহান রব্বে কারিমকে দুইটা হাত আল্লাহকে দেখিয়ে দেন?
কারা কারা চান মহান রব্বে কারীমকে দুইটা হাত আল্লাহকে দেখিয়ে দেন।
আল্লাহ সকলকে তুমি কবুল করো, সকলে বলে আমিন।
আল্লাহ সকলকে কবুল আমিন।
আল্লাহ তুমি সকলকে নামাজ ইমানদার মুত্তাকি হিসাবে কবুল করো, সকলে বলে আমিন।
আল্লাহ তুমি সকলকে নামাজ ইমানদার মুত্তাকি হিসেবে কবুল করো, সকলে বলে আমিন।
আল্লাহ আমাদের সকলকে ইসলামের পথে থাকার, ইমানের পথে অবিচল থাকার, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা এবং ইসলামী শরিয়াত মোতাবেক আমাদের জীবনকে জীবনযাপন করার মতো সেই তৌফিক আমাদের সকলকে দান করুক, সকলে বলে আমিন।
আল্লাহ আমাদের সকলকে ইসলামের পথে থাকার, ইমানের পথে অবিচল থাকার, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা এবং ইসলামী শরীয়ত মোতাবেক আমাদের জীবনকে জীবনযাপন করার মতো তৌফিক আমাদের সকলকে দান করুন, সকলে বলে আমিন।
আমরা মুসলিম, আমরা কি মুসলিম?
আমরা মুসলিম, আমরা কি মুসলিম?
আমাদের জীবনটা হবে আমাদের প্রিয় হাবিবের অনুসরণ এবং অনুকরণ অনুযায়ী।
আমাদের জীবনটা হবে আমাদের প্রিয় হাবিবের অনুসরণ এবং অনুকরণ অনুযায়ী।
আমাদের রাসূল যেভাবে তার জীবনকে অতিবাহিত করেছেন, 63 বছরের জিন্দেগি যেভাবে অতিবাহিত করেছেন, আমাদের জীবনটাকেও সে রাসূলের সুন্নাহ দিয়ে ভরপুর করে দিতে হবে।
আমাদের রাসূল যেভাবে তার 63 বছরের জিন্দেগি যেভাবে অতিবাহিত করেছেন, আমাদের জীবনটাকে সে রাসূলের সুন্নাহ দিয়ে ভরপুর করে দিতে হবে।
আমাদের জীবনটাও সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারে আমাদের জীবনকে অতিবাহিত করতে হবে।
আমাদের জীবনটাও সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারে আমাদের জীবনকে অতিবাহিত করতে হবে।
আমাদের সকলকে রাসূলের সুন্নাহ, আল্লাহর হুকুমকে মেনে আমাদের জীবনকে পরিশুদ্ধ করে প্রকৃতপক্ষে ইমানদার হওয়ার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করুক।
আমাদের সকলকে রাসূলের সুন্নাহ, আল্লাহর হুকুমকে মেনে আমাদের জীবনকে পরিশুদ্ধ করে প্রকৃতপক্ষে ইমানদার হওয়ার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করুন।
আমরা সকলে বলি আমিন।
আমরা সকলে বলি আমিন।